আমরা তো জানি ওরা হেরে যাবে, আজকের শেষ টি-টোয়েন্টি নিয়ে পাকিস্তানের এক সাংবাদিক বেশ ক্ষোভ নিয়েই বললেন কথাটা। ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিসিবি আয়োজিত নৈশভোজে ক্রিকেটাররা আসবেন। তাদের ছবি নেওয়ার অপেক্ষায় থাকতে থাকতেই কাল তিনি ক্ষোভ ঝাড়লেন এক সপ্তাহের বাংলাদেশ সফরে পাকিস্তান দলের মাত্র একদিন অনুশীলন করা নিয়েও। প্রথম দুই ম্যাচেই হেরে সিরিজ হেরে যাওয়া পাকিস্তান দল কালকেও ছিল বিশ্রামে, বিশ্রামে ছিল তাদের ধবল ধোলাই করার সম্ভাবনার সামনে দাঁড়িয়ে থাকা বাংলাদেশও। দুই দলের ক্রিকেটারদেরই ব্যস্ততা বলতে সন্ধ্যায় এশিয়ান cricket কাউন্সিলের এসিসি বার্ষিক সভা উপলক্ষে বিসিবির আয়োজিত নৈশভোজে যোগ দেওয়া। পাকিস্তানের কোচ মাইক হেসন অবশ্য বিকেলে দেখা করেছেন এ সভার জন্য ঢাকায় আসা পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে। পাকিস্তানকে ধবলধোলাই করার স্বাদ বাংলাদেশ আগেও পেয়েছে। দুই হাজার পনেরো সালে ঘরের মাঠে ওয়ানডে আর গত বছর পাকিস্তানে গিয়ে প্রথম টেস্ট সিরিজ জয়কে বাংলাদেশ রূপ দিয়েছিল হোয়াইট ওয়াশে। এবার প্রথমবারের মতো তাদের টি-টোয়েন্টি সিরিজে হারিয়ে ওই হাতছানি এসেছে এ সংস্করণেও। এর আগে পাকিস্তানের বিপক্ষে দুবার একাধিক ম্যাচে টি-টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ। প্রথমবার দুই হাজার একুশ সালে দেশে, দ্বিতীয়বার এ বছর পাকিস্তানে। দুই সিরিজেই ধবলধোলাই হয় বাংলাদেশ। তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম দুটিতে জেতা বাংলাদেশ আজ মিরপুরের শেষ ম্যাচে পাকিস্তানকে হারালেই সেই কীর্তি গড়া হয়ে যাবে। টি-টোয়েন্টি সংস্করণে বাংলাদেশ প্রথম ধবলধোলাই করে আয়ারল্যান্ডকে দুই হাজার বারো সালে, এরপর জিম্বাবুয়ে, আরব আমিরাত, ইংল্যান্ড, আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজকেও টি-টোয়েন্টিতে ধবলধোলাই করেছে বাংলাদেশ। আজ পাকিস্তানের বিপক্ষেও সেই সাফল্য পেলে অধিনায়ক হিসেবে দুই সিরিজে প্রতিপক্ষকে ধবলধোলাই করার কীর্তিতে সাকিব আল হাসানের পাশে নাম বসবে লিটন দাসের। গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে লিটনের অধিনায়কত্বের যাত্রা শুরু, তবে তখনও তিনি ছিলেন ভারপ্রাপ্ত। ওই দায়িত্বে সাফল্য পাওয়ার পর আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্ব পান লিটন। সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে পরপর দুই সিরিজ হারের পর তার দল ঘুরে দাঁড়ায় শ্রীলঙ্কায় গিয়ে। সেই ছন্দ ধরে রেখে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষেও এসেছে সিরিজ জয়। সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠেয় এশিয়া কাপের আগে এটিই বাংলাদেশের প্রস্তুতির শেষ সুযোগ। আজ শেষ ম্যাচেও পাকিস্তানকে হারিয়ে তাদের ধবলধোলাই করেই সিরিজটা শেষ করতে চায় বাংলাদেশ দল। পরশু দ্বিতীয় টি-টোয়েন্টি জয়ের পর সেই লক্ষ্যের কথা জানিয়েছেন দলের ব্যাটসম্যান জাকের আলিও। ধবলধোলাইয়ের সুযোগটা কাজে লাগাতে পারবে তো বাংলাদেশ? পাকিস্তানের জন্য শেষ ম্যাচে চাওয়া বলতে ধবলধোলাইয়ের লজ্জা এড়িয়ে সান্ত্বনার জয়। গত দুই ম্যাচের উইকেট ধাঁধাটাও নিশ্চয়ই এবার মেলাতে চাইবে তারা।